এটা হচ্ছে এরকম সিঙ্গেল ক্রেস্ট। সিঙ্গেল ক্রেস্টটা মূলত হচ্ছে একটা মাদ্রাসার জন্য করা হয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সিঙ্গেল ক্রেস্টের মধ্যে। সবাইকে Gunjon Design and Print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আবারও দেখাবো ক্রেস্ট প্রিন্ট, অর্থাৎ আজকে যে কাজটা করলাম সেটা আপনাদের মাঝে আবার উপস্থাপন করব। যে আজকে আবারও ক্রেস্ট প্রিন্ট নিয়ে আমি ভিডিও করছি। আজকে যে ক্রেস্টগুলো করেছি এটা হচ্ছে এরকম সিঙ্গেল ক্রেস্ট। সিঙ্গেল ক্রেস্টটা মূলত হচ্ছে একটা মাদ্রাসার জন্য করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাদ্রাসার জন্য সিঙ্গেল ক্রেস্ট করা হয়েছে। এরকম অনেকগুলো ক্রেস্ট করেছি আমি। তারপর কয়েকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরকম একটা ডিজাইনের, এটা সেম ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সিঙ্গেল ক্রেস্ট। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সিঙ্গেল ক্রেস্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা ডিজাইন। প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেস্টের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্লাস এখানে যে প্রিন্ট করা হয়েছে এটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করে তারপরে কিন্তু প্রিন্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে হচ্ছে ক্রেস্ট প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন এখানে কি সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। প্লাস হচ্ছে এখানে তাদের লোগো দেওয়া আছে, সম্মাননা স্মৃতি দেওয়া আছে, তারপরে যাকে দেওয়া হচ্ছে তার নাম দেওয়া হয়েছে। সৌজন্যে অর্থাৎ সৌজন্যে অর্থাৎ যে এই ক্রেস্ট দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে তার নাম এখানে দেওয়া আছে। এই হচ্ছে ক্রেস্ট প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আবারও বলছি, এই ক্রেস্টটা হচ্ছে বডি হলো আপনার কাঠের, দেখতে পাচ্ছেন কাঠের ক্রেস্ট, আর এখানে হচ্ছে গোল্ডেন রং করা। আর এখানে যে প্রিন্ট করা হয়েছে সেটা হচ্ছে মেটাল শিটের উপর প্রিন্ট করা হয়েছে, সিলভার যে মেটাল শিট সেটা দিয়ে প্রিন্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর একটি ক্রেস্ট। এবং এই ক্রেস্টগুলো হচ্ছে খুব কম দামে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, একেবারে কম দামে, পাইকারি মূল্যে বলা চলে। এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। তো এইরকম করে যদি আপনি মনে করেন আপনার প্রতিষ্ঠানের জন্যে অথবা যে কোনো প্রোগ্রামের জন্য এরকম ক্রেস্ট আপনি তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনি সময় স্বল্পতার কারণে আপনি দোকানে গিয়ে এরকম ডিজাইন করিয়ে তারপর প্রিন্ট করানোর মতো আপনার সময় হচ্ছে না, এবং হয়তোবা আপনি জানেনই না যে কোথায় এরকম ক্রেস্ট প্রিন্ট করা হয়, সেই ক্ষেত্রে আমি বলছি যে আপনারা অনলাইনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এরকম ক্রেস্ট আপনারা নিতে পারবেন। এর জন্য হচ্ছে আপনাকে যা করতে হবে, আমাদের ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকল তথ্য আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। আপনার তথ্যের উপর ভিত্তি করে আমরা আপনাকে ডিজাইন করে পাঠাবো এবং সেই ডিজাইনটি আপনি যখন প্রুফ করবেন তারপর এগুলো প্রিন্ট করব। প্রিন্ট করে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়ার জন্য আমরা আছি এবং আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এরকম ক্রেস্ট আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি মনে করেন আপনি এরকম ক্রেস্ট তৈরি করতে চান, তাহলে আজই এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ছিল আজকের মতো ক্রেস্ট প্রিন্টের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। এই হচ্ছে আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ধন্যবাদ।